আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। যে কোনো ছেলে বা মেয়েকে আপনারা বশীভূত করতে পারবেন সারা জীবনের জন্য। তো এটি কীভাবে এই বিদ্যাটি প্রয়োগ করবেন সব কিছু বিস্তারিত বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা আমার থেকে ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন। 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই কাজটি করলে আপনাদের সারা জীবনের জন্য ওই ব্যক্তি আপনার বশীভূত হয়ে থাকবে, সে আপনার কথা মতো চলবে। তো শনিবার মঙ্গলবার নকশা লিখবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, নিচে নামগুলো উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বশীভূত হোক। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের বশীভূত হোক। সুন্দর করে বাংলাতে উল্লেখ করে দেবেন নামগুলো। যেটাতে আগরবাতি দোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন, লাগানোর পর চলাচলের পথে গেড়ে দেবেন। যার ওপর প্রয়োগ করবেন ওই ব্যক্তির চলাচলের পথে গেড়ে দেবেন। ইনশাল্লাহ যে 3 দিনের মধ্যে আপনারা ফলাফলটা পেয়ে যাবেন। ধন্যবাদ।